ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহর বান্দারা, তাফসীর না, আমি শুধু তরজমা শোনাই আপনাদের। তাফসীর তো এক একটা সূরায় কয়েক জমা তাফসীর করতে হবে, আমি শুধু আপনাদেরকে তরজমা শোনাই। যে দেখেন আল্লাহ তাআলা কয় ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাবে কিয়ামতের ময়দানে, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। হুমাজা যারা গীবত করে, যারা পিছনে মানুষের সমালোচনা করে, লুমাজা যারা মানুষকে লজ্জিত করে, সামনে মানুষকে লজ্জিত করে, অপমান করে, অপদস্থ করে, তাহলে ওই মানুষ ক্ষতিগ্রস্ত যারা পিছনে গীবত করে আর যারা মানুষকে মানুষের সামনে মানুষের শরম দেয়, লজ্জা দেয়, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন যারা এই কাজগুলো করে তাদের কিছু স্বভাব আছে। যারা বেশি বেশি মানুষের সমালোচনা করে, গীবত করে, আর মানুষকে মানুষের সামনে লজ্জা দেওয়া, অপমান করাকে পছন্দ করে, তাদের বৈশিষ্ট্য হলো আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। এই মানুষগুলোর স্বভাব হলো জামাআ মালাও ওয়া আদ্দাদা, তারা সম্পদকে কুক্ষিগত করে রাখে, জমা করে রাখে, ওয়া আদ্দাদা, আর খালি সম্পদ জমা করে আর হিসাব করে, কত টাকা হইল, এক কোটি টাকা হইছে, আরো তো ঈদের আগে আরো পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে ঢোকানো লাগবে। মাল জমা করে আর গণনা করে। আল্লাহ কয় যারা মাল জমা করে আর গণনা করে এরা ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দারা লক্ষ্য করেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা মালকে কুক্ষিত করে রাখে, তবে এই মালের যদি আবার যাকাত আদায় করে, দরিদ্রদের হক আদায় করে, মিসকিনদের হক আদায় করে, আত্মীয়দের হক আদায় করে, তাহলে এই মাল তার ক্ষতিগ্রস্ত করবে না, বরং এই সম্পদ তার কল্যাণ উপকার করবে। আল্লাহু আকবার বলেন। আলুনাকা মাযা ইউনফিকুন। নবী হে, আমাদের সম্পদ আছে, তাহলে সম্পদটা কিভাবে ব্যয় করব, কাদেরকে দান করব, কাদেরকে ব্যয় করব? আল্লাহ বলেন কুল মা আনফাকুতুম মিন খায়র। সম্পদ ব্যয় করার ক্ষেত্রে তুমি তোমার ভালো সম্পদ ব্যয় করবা। কি বলছে? কি সম্পদ? কথা বলেন, কথা বলেন, কি সম্পদ? ভালোটা না খারাপটা? আমরা করি কোনটা? হ্যাঁ, সব চাইতে ছিঁড়া টাকা যেটা, সব চাইতে পচা টাকা যেটা, যেটা মানুষ নেয় না, টেপ মারা ছিঁড়া, যেটা অসল, এমন টাকাগুলো মসজিদে অনেক আল্লাহর বান্দা দিয়ে যায়, ঠিক কি না? মানুষে যখন দান করে খুঁজা খুঁজা পুরান টাকাটা দান করে, আল্লাহর বান্দা না, আল্লাহ কয় তোমার সম্পদের ভিতরে ভালো সম্পদটা দান করো। এটা মানুষের স্বভাব, তারা ভালোটা দান করবে না, এই জন্য আল্লাহ কয় না, ভালোটা দান করা লাগবে। কাদের দান করবে? ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া বনিস সাবিল। তোমার সম্পদ, তোমার মা বাবার হক আছে, তোমার মা বাবার হক তোমাকে আদায় করা লাগবে। অনেক পোড়া কপাল সন্তান নিজের বউ নিয়া বিদেশের মাটিতে থাকে, বিদেশে পাড়ি জমাইছে, অথবা গ্রাম অঞ্চল থেকে শহর অঞ্চলে থাকে, কিন্তু মা বাবা কেমনে থাকে, কিভাবে থাকে খবর রাখে না। কেয়ামতের ময়দানে সবচাইতে বড় ভয়ঙ্কর আসামি ওই আল্লাহর বান্দার বান্দি হয়ে যাবে। আল্লাহ বলে এই জন্য তোমার মা বাবার হক আদায় করা লাগবে। ওয়াল আকরাবিন, তোমার আত্মীয়দের হক আদায় করা লাগবে তোমার সম্পদ থেকে। ওয়াল ইয়াতামা, তোমার এলাকায় যারা এতিম আছে, অসহায় আছে, এতিমদেরকে তোমার সম্পদ থেকে ব্যয় করা লাগবে। ওয়াল মাসাকিন, মিসকিন দরিদ্র লোকেরা তোমার প্রতিবেশী আছে, তোমার এলাকায় আছে, তোমার এলাকায় আশেপাশে থাকে অসহায় দরিদ্র মানুষ, এই মানুষগুলোকে তোমাকে দান করা লাগবে, ব্যয় করা লাগবে। তুমি যদি এই সম্পদগুলো এমনি করে করে ব্যয় করো, তাহলে এই সম্পদ তোমার জন্য ধ্বংসের কারণ হবে না, এই সম্পদ তোমার নাজাতের ওসিলা কিয়ামতের ময়দানে হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ বলেন ওমা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন বান্দা শোনো, ওমা তাফআলু মিন খায়রিন, তুমি যে ভালো কাজ করো, তুমি মনে করেছো ভালো কাজ করলাম খারাপ কাজ করলাম, আল্লাহ জানে কি জানেন? আল্লাহ কয় না, ওমা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তুমি যে পরিমাণ ভালো কাজ করবে না কেন, আল্লাহ তাআলা তোমার সমস্ত ভালো কাজের সংবাদ আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা। তারা ধ্বংস যারা এই সম্পদ ব্যয় করে না, শুধু জমা করে আর গণনা করে, আর কি মনে করে, ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, মনে করে সম্পদ তাকে হেফাজত করবে, সম্পদ তাকে অমর করে রাখবে, সম্পদ তাকে টিকায় রাখবে। আল্লাহর বান্দা, আমি আপনাদের কাছে জানতে চাই, যমুনা গ্রুপের বাবলু সাহেব যখন ইন্তেকাল করলো, সম্পদের অভাব ছিল নাকি তার? কথা বলেন, সম্পদের অভাব ছিল না।
হাজার কেন লাখো আইসিইউ বানাইতে সে সক্ষম ছিল। এস আলম গ্রুপের মালিকরা দুই ভাই যখন মারা গেল আইসিইউতে অভাবে, এরকম হাজারো হাসপাতাল গরিব দুঃখী মানুষের জন্য বানানোয় তারা সক্ষম ছিল, কিন্তু এই সম্পদ তাদেরকে রক্ষা করতে পারে নাই, দুনিয়া থেকে চলে যাওয়া লাগছে। এই জন্য যারা সম্পদশালী, যারা মনে করো ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সম্পদ আমাকে বাঁচায় রাখবে, আল্লাহ কয় না না, সম্পদ তোমাকে বাঁচাবে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কালামে হাকিমের সূরাতুল হাক্কার ভিতরে বলতেছে, আল্লাহর বান্দারা ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলতেছেন যে দেখেন, হালাকা আন্নি সুলতানিয়া, কিয়ামতের ময়দানে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা বলবে আল্লাহ, এই আমল যদি আমাদেরকে না দেওয়া হইতো তাহলে তো অনেক ভালো হইতো। আর বলবে ওয়ালাম মাদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবের সংবাদ যদি না জানতাম, হিসাবের সম্মুখীন যদি না দাঁড়ানো লাগতো তাহলে তো অনেক ভালো হইতো। এরপরে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হাই আফসোস, আমার যদি মরণ হইতো, আমি যদি এখন মরে যাইতাম তাহলে আমার জন্য ভালো হইতো। আল্লাহ তাআলা বলবেন না না, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে না শোনো, মা আগনা আন্নি মালিয়া, ওই দিন তোমার সম্পদ তোমার কোনো উপকারে আসবে না, কল্যাণে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, সম্পদ কোনো কল্যাণ করতে পারবে না, দুনিয়াতে সম্পদ কোনো কল্যাণ করতে পারে না, মৌতের সময় বাঁচাইতে পারে না, তাহলে কিয়ামতের ময়দানে কেমনে সম্পদ তোমার কল্যাণে আসবে? হালাকা আন্নি সুলতানিয়া, ওই লোক বলবে হায় আফসোস, আমার রাজত্ব ধ্বংস হয়ে গেল, ক্ষমতা ধ্বংস হয়ে গেল, সম্পদ কোনো কাজে আসলো না, এরপরে আমার রাজত্ব কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা এরপরে ফেরেশতাদেরকে বলবে খুজো ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা তখন বলবে যারা সম্পদ ভালো কাজে ব্যয় করে নাই, গুনাহের কাজে, অশ্লীলতার ভিতরে, অন্যায় কাজে, অবৈধ কাজে যারা তাদের সম্পদ ব্যয় করছে, অন্যায় অবৈধভাবে যারা সম্পদ উপার্জন করছে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে বলা হবে খোঁজো হো পাগল, ধর আমার এই নাফরমানরে ধর।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন বলবে খুজুহু, কত ভয়ঙ্কর হবে ব্যাপারটা। খুজুহু, ধর এই গোলা, এই নাফরমানরে ধর। আর আল্লাহ বলবে ফাগল্লুহু, তারে শুধু ধরবি না, হাত গোলা ঘাড়ের সাথে বেঁধে ফেল। হাত গোলা যখন ঘাড়ের সাথে বেঁধা হবে, বাঁধা হবে, সুম্মাল জাহিমা সল্লু, এরপরে আল্লাহ তাআলা বলেন জাহান্নামে এদেরকে নিক্ষেপ করে দে। সুম্মা ফি সিলসিলাতিন জারুহা, এরপরে শুধু জাহান্নামে নিক্ষেপ করা হবে না, আল্লাহ তাআলা জাহান্নামের শিকল দিয়া জাহান্নামীদের হাতের সত্তর হাত লম্বা শিকল গোলা দিয়া জাহান্নামীদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে বেঁধে তাদেরকে বলবে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, জাহান্নামে ফেলে দেওয়া হবে। তার মানে সম্পদ আপনাকে বাঁচাইতে পারবে না, রাজত্ব আমাকে আপনাকে বাঁচাইতে পারবে না। আমাকে আপনাকে যদি কেউ বাঁচায় তার নাম হলো ঈমান, তার নাম হলো আমলে সলেহ, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্ত, তবে সেই মানুষ ক্ষতিগ্রস্ত না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে মানুষরা ঈমান আনবে, আমলে সালেহ করবে, নেক কাজ করবে, ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, মানুষ মনে করে সম্পদ তাদের অমর করে রাখবে না। আল্লাহ নিজেই বলেন না কাল্লা না, কখনো না, লায়ুমবাদান্না ফিল হুতামা, নিশ্চয়ই তাদেরকে হুতামার ভিতরে নিক্ষেপ করা হবে, হুতামার ভিতরে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে, পয়গম্বর হুতামা কি আপনি জানেন নাকি? ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কি জিনিস আপনি কি জানেন পয়গম্বর? আল্লাহ রব্বুল আলামিন নিজেই হুতামার তাফসীর করে দেয়া বলেন নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো এমন জাহান্নামের আগুন। আল্লাহর বান্দা বান্দি ভালো করে শোনো, যেই জাহান্নামের আগুন স্বয়ং আল্লাহ নিজে প্রজ্বলিত করেছে। হুতামা হলো এমন জাহান্নাম, যেই জাহান্নামের আগুন কে প্রজ্বলিত করেছে? স্বয়ং আল্লাহ। নারুল্লাহ, এটা আল্লাহর আগুন। আল্লাহ কয় নারুল্লাহ আল মুকাদা, না আল্লাহর আগুন, যেই আগুন আল্লাহ নিজে প্রজ্বলিত করেছে। আল্লাহ যেমন বড় তার আগুনটাও তত বড়। এই জন্য বন্ধুরে ভালো করে শোনো, শেষ জমা জমা রমজানের শেষ জমায় আখিরাতের কথা তোমাদের স্মরণ করা দেয়। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহর আগুনের বৈশিষ্ট্যটা কি আল্লাহ তাআলা বলে, দুনিয়ার আগুন আগে যেখানে লাগে ওইখানে পড়ে, চামড়া পুড়তে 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 এরপরে সিনায় যায়, কলিজায় যায়। আর আল্লাহ বলেন আমার আগুনের বৈশিষ্ট্য হলো আগুন লাগার সাথে সাথে তোমার অন্তরটা পরে ছাই হয়ে যাবে, তোমার তুমি দৌড়াদৌড়ি করতে পারবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, আগুন তোমাকে বেষ্টনী করে রাখবে। ফি আমাদি মুমাদ্দাদা, আর তোমাকে বিশাল লম্বা খুঁটিতে বেঁধে রাখা হবে, দৌড়াইতেও পারবা না, পালাইতেও পারবে না। অতএব আল্লাহর বান্দা আল্লাহর জাহান্নাম জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, অল্প সময় কেয়ামতের ময়দানে জাহান্নামেদের ভয়াবহতা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের এক জায়গায় না অসংখ্য জায়গায় সুন্দর করে করে বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসীর। না বান্দা শোনো, বন্ধু শোনো, নামাজ না পড়ে কোথায় যাও, রোজা না রাইখা কোথায় যাইবা, যাকাত না দিয়া কোথায় যাইবা, সিয়াম পালন না করে কোথায় যাইবা, হজ ফরজ হইলে হজ না করে কই যাইবা, নাফরমানি কইরা লাভটা কি, তুমি অসৎ অন্যায়ভাবে সম্পদ উপার্জন করে লাভটা কি? শোনো আল্লাহর কোরআন শোনো, আমি তোমাদের আজকে আল্লাহর কোরআন থেকেই শোনাই দিছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসীর। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে অস্বীকার করবে তাদের অবস্থাটা হবে আযাবু জাহান্নাম। যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য জাহান্নাম নির্ধারিত হবে, অবিশাল মাসির। আর এটা কত নিকৃষ্টতম একটা আবাসস্থল হবে, এই জাহান্নাম অতি নিকৃষ্ট হবে। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আল্লাহ তাআলা তার বর্ণনা দেয়, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। জাহান্নামে যখন জাহান্নামীদের ফেলা হবে, জাহান্নামীরা যখন ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার পরে জাহান্নামের বড় বড় হুঙ্কার তারা শুনবে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এমনি হইলেন আসামি, এরপরে যদি আসামি যদি আবার পুলিশ র্যাব আর্মি যদি আপনাকে ধমক মারে, শাসায়, তাহলে অবস্থা আরো খারাপ হয় না ভালো হয়? একে তো আসামি, এরপর আসামি হওয়ার পরে যদি র্যাব আর্মি পুলিশ যদি সান্ত্বনা দেয়, সমস্যা নাই, তোমার টেনশন করা লাগবে না। আর যদি ধরার সাথে সাথে বলে তোরে আজকে সাইজ করে ছাড়বো, তোরে আজকে বুলডোজার দিয়ে একদম চিবায়া চিবায়া তোরে ফিসে ফিসে মারবো, এমন হুঙ্কার যদি দেয়, তার আরো কত ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলা এটাই বলেন যে জাহান্নামী জাহান্নামে ফেলার পরে তারা জাহান্নামের বিকট আওয়াজ শুনবে, জাহান্নাম তাদের ব্যাপারে ভয়ঙ্কর আওয়াজ দিব, হিয়া তাফুর, আর জাহান্নাম এটা আপনার ফুলতে থাকবে, সদো উদ্দোলিত হইতে থাকবে। এরপরে আল্লাহ বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নাম রাগে ফেটে পড়ার উপক্রম হবে।
জাহান্নামীদেরকে দেখার সাথে সাথে জাহান্নামের জাহান্নামের মিজাজ খারাপ হয়ে যাবে। যেরকম অপরাধীকে দেখার সাথে সাথে যে অপরাধীকে খুঁজতেছে তার দেখার সাথে সাথে মিজাজ খারাপ হয়ে যায়, অথবা আপনার সাথে কেউ অন্যায় করছে তার চেহারা দেখার সাথে সাথে আপনার মিজাজ খারাপ হয়ে যায়। জাহান্নামীদেরকেও জাহান্নাম দেখার সাথে সাথে মিজাজ খারাপ হয়ে যাবে। আল্লাহ কয় তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম রাগে ফেটে পড়ার উপক্রম হয়ে যাবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা, যখন জাহান্নামে দলে দলে নিক্ষেপ করা হবে, জাহান্নামে রক্ষণাবেক্ষণকারীরা ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমরা কেন জাহান্নামে আসছো? তোমাদেরকে কেউ কি ভয় দেখায় নাই? তোমাদেরকে কেউ কি সতর্ক করে নাই? কোরআনের বাণী কি তোমাদের কেউ শোনায় নাই? তোমাদেরকে হাতে দইরা পায়ে দইরা রাসূলুল্লাহর কথা কি তোমাদেরকে কেউ শোনায় নাই? আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো ভীত প্রদর্শক আসে নাই? রসুল আসে নাই, ওলামা ইকরাম আসে নাই? তখন এই লোকগুলো বলবে, স্বীকার করবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। অস্বীকার করার উপায় থাকবে না। তারা বলবে হ্যাঁ আল্লাহ ছিল। প্রত্যেকটা জুমায় আমাদের খতিব সাহেব কোরআন থেকে আমাদেরকে বোঝাইছে, প্রত্যেকটা ওয়াজ মাহফিলে ওলামা ইকরাম আমাদেরকে বোঝাইছে, ওলামা ইকরাম আমাদেরকে সাধ্য মতো বোঝানোর চেষ্টা করছে। ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা, কিন্তু আমরা তাকে মিথ্যা সাব্যস্ত করেছি, হেয় করেছি। এরপরে কি করেছি? মা নাযালাল্লাহু কুল্লা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমরা বলেছি আল্লাহ এই ব্যাপারে কিছু নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আর যারা আমাদেরকে ভয় দেখাইছে তাদেরকে আমরা বলছি তোমরা বিভ্রান্তির ভিতরে আসো, গুমরাহির ভিতরে আসো। আল্লাহ তাআলা বলবে ক্বালু, এই জাহান্নামীরা বলবে ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামীরা বলবে হায় আল্লাহ, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, ওলামা ইকরাম যে কথাগুলো বলতো এটা যদি শুনতাম মানতাম। ভালো করে শোনেন, জাহান্নামীরা কি বলবে? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, ওলামা ইকরাম কোরআন থেকে হাদিস থেকে যে কথাগুলো বলতো এই কথাগুলো যদি শুনতাম আর মানতাম তাহলে মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হইতাম না। আল্লাহ শুধু এখানে ক্ষান্ত নাই, ফাতারাফু বিদামবিহিম ফাসুহকাল লিআসহাবি ফাসুহকাল লিআসহাবিস সাইর, ওই দিন অপরাধীরা তারা তাদের অপরাধ স্বীকার করে নেবে। আমি আপনাদের কাছে জানতে চাই, কিয়ামতের ময়দানে অপরাধ স্বীকার করলে কোনো লাভ হবে?